হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আমি তোমাদের কথা চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। দিনটা হলো আজ শনিবার। শনিবার মাঝরাত বলা যায় না, মাঝরাত না, আসলে ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী তো রাত্রি বারোটা থেকেই পরের দিনটা শুরু হয়ে যায়, তো সেটাই। এখন বাজে মোটামুটি ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা মতো। তো আমি চলেছি অফিস ট্রিপে কেরালা। তো ভোর পাঁচটার দিকে আমার ফ্লাইটটা ছিল। এবার কি হয়েছে জানো, আগের দিন রাত্রিরে শুতে শুতে যথারীতি রাত হয়েছে, তো দেড়টা বাজে। ভাবলাম যে ঘুমিয়ে আর কি করব, জেগেই থাকি, আর একটু পরেই মোটামুটি আড়াইটের মধ্যে বেরোতে হবে, এই ভেবে জেগে থাকতে থাকতে দেড়টা বাজিয়েছি। ও বাবা, তারপরে ভীষণ ঘুম পাচ্ছে, ভাবলাম আধ ঘন্টা অ্যালার্ম দিই, দুটোই উঠে পড়বো, আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে যাব। সেই যে অ্যালার্ম দিয়ে শুয়েছি, ঘুম ভাঙলো সকাল তিনটে দশে, তাও আবার ওনার ডাকাডাকিতে। মানে কীভাবে যে রেডি হয়েছি এবং কত যে তাড়াতাড়ি ও আমাকে পৌঁছে দিয়েছে এয়ারপোর্টে, জাস্ট ভাবতে পারছি না আমি এখনও পর্যন্ত আমার টেনশান হচ্ছে যে সব কিছু ভালো ভালো মিটে গেছে। আমি ফ্লাইটে বসে আছি, বিশ্বাস করতে পারছি না, তাও করছি। তো যাই হোক, এখন আমি পৌঁছেছি ব্যাঙ্গালুরুতে। এটা হচ্ছে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। এখান থেকে আমরা যাব পরের ফ্লাইট ধরে কোচি। তো এই যে দেখো, এটা আমার টিম, মানে আমরা সবাই একসাথেই কলকাতা থেকে যাচ্ছি। যদিও যাওয়ার সময় ওদের কারোর সাথে সেরকমভাবে দেখা হয়নি, আর আমাদের সিটগুলোও সবার আলাদা আলাদা পড়েছিল, তাই তোমাদের সাথে দেখা করাতে পারিনি। এই যে, আর এটা হচ্ছে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট, দেখেছো কি ভীষণ সুন্দর। আমি জানি না ফোনে কতটা কি ভালো লাগছে, কিন্তু বিশ্বাস করো সামনে থেকে দুর্ধর্ষ সুন্দর, দারুণ সুন্দর। একে তো ভিডিওতে অত ভালো আসে না, তারপর আমি ভিডিও করতেও পারি না, যার জন্য হয়তো ভালো লাগছে না, কিন্তু সামনে থেকে সত্যি ভীষণ সুন্দর এয়ারপোর্টটা। প্রথমে ভাবছিলাম যে একা একা যাচ্ছি, মানে আমার টিম থেকে আমি একাই যাচ্ছি, সবার সাথে পরিচয় আছে কিন্তু খুব একটা ভালো বন্ধুত্ব নেই, জানি না কীরকম হবে ট্রিপটা, হয়তো একা একাই পুরো সময়টা কাটবে। কিন্তু না, মোটামুটি এবার আস্তে আস্তে ভালো লাগতে শুরু করেছে। পরের ফ্লাইটে উঠে গেছি, আর অনেকটা টাইমই কেটে গেছে। এটা দেখো, কোচিতে ল্যান্ড করার একটু আগে নেওয়া ক্লিপটা, কি সুন্দর লাগছে, মানে ভাবতে পারবে না। এই যে দেখছো সাদা সাদা মেঘগুলো কি সুন্দর ভেসে রয়েছে, মানে মনে হচ্ছে যেন শরতের আকাশ। পৌঁছে গেছি কোচি। এই ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।